রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বাড়ল। মঙ্গলবার অর্থ দফতর থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শারদ উৎসব ও ঈদের আগে এই বোনাস ও অগ্রিম পাওয়া যাবে। ডিএর দাবিতে যখন সরকারি কর্মচারীদের একাংশের আন্দোলনে মুখর, সেই আবহেই রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বাড়ার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। কে কত পাবেন? দু হাজার পঁচিশের একত্রিশে মার্চ পর্যন্ত যেসব কর্মীদের বেতন মাসে চুয়াল্লিশ হাজার বা তার নিচে, তারা এবার অ্যাডহক বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা। দু হাজার চব্বিশে এদের অ্যাডহক বোনাস ছিল ছ হাজার। বেতনের ঊর্ধ্বসীমা ছিল মাসিক বিয়াল্লিশ হাজার। উৎসব অগ্রিমও বেড়েছে গত বছরের তুলনায়। মাসিক চুয়াল্লিশ হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত যাদের বেতন, তারা উৎসব অগ্রিম হিসেবে এবছর পাবেন কুড়ি হাজার টাকা। গত বছর বেতনের ঊর্ধ্বসীমা ছিল মাসিক বিয়াল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার। উৎসব অগ্রিম দেওয়া হয়েছিল আঠেরো হাজার টাকা। দু হাজার টাকা বাড়িয়ে এবছর করা হলো কুড়ি হাজার টাকা। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য উৎসব ভাতা ঘোষণা করেছে রাজ্য সরকার। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যারা অবসর নিয়েছেন ও নিতে চলেছেন, তারা এই উৎসব ভাতা পাবেন। যাদের পেনশন মাসে আটত্রিশ হাজার টাকার কম, তারা এই ভাতা পাবেন তিন হাজার পাঁচশো টাকা। এবার তিনশো টাকা বাড়ল। গত বছর উৎসাহ ভাতার প্রাপকদের পেনশনের ঊর্ধ্বসীমা ছিল মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার তা বেড়ে হয়েছে আটত্রিশ হাজার টাকা। একই সুবিধা পাবেন রাজ্য সরকারি অধীনস্থ সব সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীরাও। High news network.